কাপড়টি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম, পাড়ের দিকটা আমরা নিলাম। শুরুতে আমরা 2.5 ইঞ্চি মাপে দাগ টেনে নেব। আমরা 2.5 ইঞ্চি মাপে দাগ টেনে নিলাম। কোটের লম্বার মাপটি হবে 31 ইঞ্চি। আমরা কাঁধের দিকে প্রথমে দাগ টেনে নিলাম, 7 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম, এখানে হবে বডির মাপ। এরপর মাজার কাছে একটি দাগ টেনে নিলাম 14.5 ইঞ্চিতে। লম্বা হবে 31 ইঞ্চি, আমরা 31-এ একটি দাগ টেনে নেব। আরও 2 ইঞ্চি বাড়তি রেখে 33 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। আমরা দাগগুলো টেনে নেব। আমরা শুরুতে একটি দাগ টেনে নিয়েছি, এরপর 7 ইঞ্চিতে একটি দাগ টেনেছি, মাজার কাছে 14.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম এবং ঝুল হবে 31 ইঞ্চি, 31-এ একটি দাগ টেনে নিয়েছি, 2 ইঞ্চি কাপড় বাড়তি লাগবে, 33-এ একটি দাগ টেনে নিলাম। বডির মাপ থাকবে 46 ইঞ্চি। আমরা 11.5-তে দাগ টেনে নিলাম। বডির মাপটা সবসময় 4 ভাগের 1 ভাগ নিতে হবে। মাজার মাপ থাকবে 44, আমরা 11 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। নিচের ঘের 27, আমরা 13.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। এইদিকে 2.5 ইঞ্চি বাড়তি কাপড় লাগবে এখান থেকে এটা। এখন গলার মাপটা আমরা নেব এই 2.5 ইঞ্চি বাদ রেখে এই দাগ থেকে। গলার মাপটা নেব 2.5 ইঞ্চি এইদিকে এবং 2.5 ইঞ্চি এদিকে। কাঁধের মাপ থাকবে 17, আমরা 8.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এখানে আরেকটি 8.5 ইঞ্চিতে দাগ নিলাম। এখন বডি আর মাজার এই দাগ টেনে নেব এবং মাজা থেকে নিচের ঘের মাজা থেকে নিচের ঘের পর্যন্ত দাগ টেনে নিলাম। আমরা হাতের বগলের এখানে হালকা রাউন্ড করে নেব। এই কোণা থেকে এই কোণা পর্যন্ত একটি দাগ টেনে নেব। এখান থেকে একটি দাগ টেনে নেব সম্পূর্ণ। এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত একটি দাগ টেনে নেব। এটি আমাদের কোট কলার। কাঁধ থেকে 7 ইঞ্চিতে বডির মাপ যেখানে নিয়েছি এই দাগ থেকে আমরা কাটবো, এখান থেকে আমরা কাটবো। এই 2.5 ইঞ্চি পরিমাণ, এখান থেকে এই 2.5 ইঞ্চি পরিমাণ। কাঁধের দিকে একটু কাপড় বেশি রাখতে হবে। আমরা দাগ মার্ক অনুযায়ী কেটে নিলাম। বডির দিকে একটু কাপড় বেশি থাকবে। আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবো পাশে। সামনের পাটটি কাটা কমপ্লিট। এখন নিচটা সমান করে নেব। আমরা এই 2.5 ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি সামনের পাটে। এই সামনের পাটে 2.5 ইঞ্চি কাপড় বাড়তি আছে। এই 2.5 ইঞ্চি কাপড় বাদ রেখে আমরা সামান্য একটু হাফ ইঞ্চি পরিমাণ পিছন পাটে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি থাকবে এইদিকে এই পর্যন্ত। পিছন পাটে হাফ ইঞ্চি কাপড়, এই বন্ধ দিকটা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি থাকবে। আমরা হাফ ইঞ্চি পরিমাণ দাগ টেনে নিলাম।
এই হাফ ইঞ্চির এখান দিয়ে সামনে যে 2.5 ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি এই দাগ আর হাফ ইঞ্চির এই দাগ সমান রেখে আমরা পিছন পাটটা কেটে নেব। আমরা গলার এখানে দাগ টেনে নিই, এখানে হাফ ইঞ্চি পরিমাণ, এখানে কাঁধের দিকে এই পিছন পাটে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি থাকবে। এদিকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বেশি থাকবে। সমানভাবে কেটে নেব এদিকে। সামনের পাটের মাপে চারপাশে সমানভাবে কেটে নিতে হবে, শুধু হাফ ইঞ্চি পরিমাণ কাঁধের দিকে বেশি থাকবে পিছন পাট, এবং গলা হাফ ইঞ্চি কাটতে হবে। শুরুতে একটি দাগ টেনে নিলাম, এরপর 3.5 ইঞ্চিতে একটি দাগ টেনে নিলাম। হাতের লম্বা থাকবে 22, 22-এ একটি দাগ টেনে নিলাম, হাফ ইঞ্চি বাড়তি রেখে একটি দাগ টেনে নিলাম। হাতের বগলের মাপ থাকবে 8.5, হাতের মুখ থাকবে 11। এদিকে 3.5 ইঞ্চি নিলাম, এদিকে 2.5।
পকেটের লম্বাটি 5.5 ইঞ্চি, চওড়াতে আমরা রাখবো 5 ইঞ্চি। নিচের দিকটা একটু রাউন্ড করে দেব। আমরা কলারের বক্রমটি 2.5 ইঞ্চি চওড়া কেটে নেব। লম্বায় 16.5 ইঞ্চিতে আমরা কেটে নেব। 0.75 ইঞ্চি পরিমাণ রাউন্ড করব। এই দিকটা একটু কোনা হবে। এটা আবারও এদিকে নিয়ে অন করে নিয়ে আমরা সেম মাপে কেটে নেব। এটা কলার সেম মাপে পেস্টিং কাগজটা কেটে নিতে হবে। সমানভাবে কেটে নেব। কাপড়ের উল্টা দিকে বক্রম লাগিয়ে নেব। এভাবে থাকবে। প্রথমে কলারটা সেলাই করে নিই। বাড়তি অংশটি কেটে ফেলবো।
উল্টা দিকে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে নেব, এই পরিমাণ। এর উপর দিয়ে একটি চাপ সেলাই হবে। আমরা এখান দিয়ে কলারটা লাগাবো। এখন এই পটিটা লাগাতে হবে এখান থেকে, এই চিকন পটিটা হবে। এই পটিটা আবারও এদিকে হবে। কোনাগুলো কেটে নিতে হবে।